আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কে জানেন? দুঃখ। যখন ছোট ছিলাম তখন অনেক কিছু না পাওয়ার দুঃখ। যখন আরেকটু বড় হলাম তখন অনেক শখ ছিল মনের মধ্যে, এটা কিনবো, ওটা কিনবো, সেটাও না পাওয়ার দুঃখ। আস্তে আস্তে বড় হচ্ছি, টাকা পয়সার দুঃখ। তারপর যখন আরেকটু বড় হলাম, হয়তো কারো চাকরি না পাওয়ার দুঃখ, এরপর হয়তো কারো সাথে প্রেমজনিত দুঃখ, হয়তো বিয়ে করলে বউয়ের সাথে কোনো ঝামেলা, সেটা নিয়ে দুঃখ। সবসময় কোনো না কোনো কারণে দুঃখ আমাদের মধ্যে লেগেই থাকে। হয়তো বৃদ্ধ বয়সে দেখবেন আপনার ছেলে মেয়েকে মানুষ করতে পারতেছেন না, এই দুঃখ। কখনো বা কোনো কিছু ঝামেলা, জায়গা সম্পদ, টাকা পয়সা, মোটামুটি দুঃখ আমাদের সবচেয়ে কাছের বন্ধু এবং সবসময় আমাদের সাথেই থাকে। কিন্তু আমরা সবসময় দুঃখটাকে দূরে ঠেলে দিতে চাই। সামান্য একটু সুখের আশায় দুঃখ থেকে আমরা অনেক দূরে চলে যেতে চাই, কিন্তু দুঃখ আমাদেরকে কখনো ছেড়ে যায় না। তাই দুঃখ সবসময় আপনার জীবনে থাকবে, কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো কারণে দুঃখ ছাড়া আপনি একটি দিনও চলতে পারবেন না। তাই দুঃখগুলোকে এক পাশে রেখে সুখটাকে কিভাবে উপভোগ করা যায়, আমাদের সেই চিন্তা করা উচিত। অনেকে এটা নেই, ওটা নেই, হাই হতাশ, টেনশনে টেনশনে ঘর থেকে বের হয় না, এদিকে যায় না, ওদিকে যায় না, ব্যবসা বাণিজ্য কোথাও মন বসে না। কিন্তু এগুলা করলে লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হয়। দুঃখ আছে, দুঃখ থাকবে, দুঃখকে সাথে নিয়েই আমাদের চলতে হবে। ধন্যবাদ।